ভীষণ সুন্দর সুন্দর বুটি কাতান শাড়ি নিয়ে আসলাম। বুটি কাতানের মধ্যে অনেকগুলো কালার কিন্তু অ্যাভেলেবেল হয়ে গেছে আমাদের। আমি সবগুলোর শাড়ির কালার কন্ট্রাস্ট একটু দেখিয়ে দিচ্ছি। প্রথম যেটা দেখাচ্ছি সেটা খুবই ডিমান্ডেবল একটা কালার, একদম খুব সুন্দর একটা পার্পল কালারের সাথে পেস্ট কালারের কন্ট্রাস্ট। দেখতেই পাচ্ছেন আঁচলটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা। যারা একটু কাজ কমের মধ্যে একটু ইউনিক টাইপের শাড়ি খোঁজেন তাদের জন্য কিন্তু এই বুটি কাতানটা একদম পারফেক্ট একটা লুক এনে দিবে। এটার কিন্তু রিভিউ ছবিও কিন্তু আমাদের পেজে দেওয়া আছে, আপনারা চাইলে সেটা কিন্তু দেখে নিতে পারবেন। যে কোনোভাবে কিন্তু আপনারা ইজিলি এটা পরে ফেলতে পারবেন। আমি এটার ব্লাউজ পিসের অংশটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই থাকবে হচ্ছে ব্লাউজ পিসের অংশটা, খুব সুন্দর, পুরো বডিতে কিন্তু এরকম সুন্দর করে কাজ করা আছে। পছন্দ হয়ে গেলে কিন্তু স্ক্রিনশট নিতে পারবেন। অসম্ভব সুন্দর একটা শাড়ি, অসম্ভব সুন্দর একটা কন্ট্রাস্টের মধ্যে আছে। এটার মধ্যে আরো যে যে কালারগুলো আছে সবগুলো কালার আমি দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে একটা একদম নতুন একটা কালার এসে দেখতেই পাচ্ছেন, একদম পেঁয়াজি কালারের মতোই অনেকটা, খুব সুন্দর। এটাও আমি একটু দেখিয়ে দিই। এই যে নেভি ব্লুর কন্ট্রাস্টে কিন্তু শাড়িটা দেখতে খুব সুন্দর লাগছে। কপার কালারের সুতা দিয়ে করা আছে কাজ, এবং এই কালারটা কিন্তু আসলেই আনকমন, অনেকটা ল্যাভেন্ডারের মতো, আবার হচ্ছে পেঁয়াজি কালার, একদম সফটের মধ্যে আছে। পুরো বডিতেই হচ্ছে খুব সুন্দর করে ছোট ছোট করে কিন্তু কলকার ডিজাইনটা করা আছে। এটা যে ব্লাউজ পিসের অংশটা সেটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে থাকবে হচ্ছে ব্লাউজ পিসের অংশটা, খুব সুন্দর লাগবে দুটোর কন্ট্রাস্ট একসাথে। পছন্দ হয়ে গেলে স্ক্রিনশট নিয়ে নেবেন। এটার পরেরটাতে যাব আমি, পরের কালারগুলো একটু ফার্স্টে দেখিয়ে দিচ্ছি আমি। পার্পলের মধ্যে এটা হচ্ছে আরেকটা শেড, একটা পার্পল দেখালাম যেটা হচ্ছে পেস্ট কালার পাড়ের মধ্যে আছে, আর এই পার্পলটা থাকছে আপনার ম্যাজেন্টা কালার পাড়ের মধ্যে। এটাও দেখেন খুব সুন্দর লাগবে, যদি পছন্দ হয়ে যায় চটজলদি কিন্তু স্ক্রিনশট নিতে পারবেন। এই থাকছে শাড়িটার ওভারঅল লুকিং এর অংশটা, অসম্ভব সুন্দর একটা শাড়ি। এটার মধ্যে আরেকটা যেটা ভাইরাল কালার সেটা থাকবে হচ্ছে খুব সুন্দর এই যে লেমন কালার শাড়িটা, এটাও কিন্তু অসম্ভব সুন্দর। যদি পছন্দ হয়ে যায় চটজলদি কিন্তু স্ক্রিনশট নিতে পারবেন। লেমন কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর, এটারও কিন্তু রিভিউ ছবি আমাদের পেজে পোস্ট করা আছে, পছন্দ হয়ে গেলে স্ক্রিনশট নিতে পারবেন। বুটি কাতানের দাম থাকবে হচ্ছে মাত্র 3300 টাকা, 3300 টাকায় পেয়ে যাবেন এত সুন্দর বুটি কাতানগুলো আমাদের কাছে। এটা আরেকটা সুন্দর কালার, যারা একটু ডার্ক কালার পছন্দ করেন, মিষ্টি কালার টাইপসের, তাদের জন্য কিন্তু এটা একটা পারফেক্ট চয়েস হতে পারে। অসম্ভব সুন্দর, ছবিতে যেমন দেখবেন ভিডিওতে যেমন দেখবেন সামনাসামনিও কিন্তু শাড়িগুলো খুবই সুন্দর। এবার দেখাবো হচ্ছে অফ হোয়াইট কালারটা। যারা একটু লাইট কালারে চান বা সামনে যেহেতু খুব বেশি দিন আর বাকি নেই পুজো, পুজো চলে আসছে, তো পুজোর জন্য চাইলে আপনারা এই শাড়িটা নিজেদের মানে কালেকশনে রাখতে পারেন। খুব সুন্দর কালার কন্ট্রাস্ট দেখেন, অফ হোয়াইটের সাথে রেড এর কন্ট্রাস্ট কিন্তু অসম্ভব সুন্দর একটা লুকিং এনে দিবে। এবং লাস্ট যে কালারটা বুটি কাতানের সেটা থাকছে এই যে খুব সুন্দর এই ব্ল্যাক কালারটা, ব্ল্যাক কালার ওয়াও, এই ব্ল্যাক কালারটা কিন্তু অনেক বেশি ডিমান্ড। আমি একটু দেখিয়ে দিই, এই যে দেখেন আঁচল এবং শাড়িটা কিন্তু খুবই সুন্দর। প্রত্যেকটা কালারই হচ্ছে আমাদের স্টকে আছে, আপনারা চাইলে সরাসরি এসেও নিতে পারছেন, 16 আনা শোরুম থেকে, অনলাইন থেকেও নিতে পারছেন। যারা অনলাইনে পারচেস করবেন, যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে কিন্তু বুকিং করতে পারবেন 16 আনা পেজে। আমরা কিন্তু সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে দিব আপনাদের ঠিকানায়, পাঠাও কিংবা স্টেড ফাস্টের মাধ্যমে। আর যারা সরাসরি আসবেন চলে আসবেন দিদার মার্কেট মোড়, ফুলকলির ঠিক পেছনে, চট্টগ্রাম। সকাল 11টা থেকে রাত 9টা অবধি কিন্তু শোরুম খোলা। ধন্যবাদ সবাইকে।